গতকাল পনেরোই আগস্টকে নিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে নানা ঘটনা ঘটে গেছে। আমি গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি তো নিষিদ্ধ আছে, কিন্তু পনেরোই আগস্ট যদি শেখ মুজিবুর রহমানের কোনো অনুসারী অথবা ভক্তবৃন্দ শোক দিবস পালন করে তাতে তো কোনো বাধা নেই বা নিষিদ্ধ করা হয়নি সরকারিভাবে। তাহলে ওই শ্রদ্ধা নিবেদন করা অথবা কোনো আনুষ্ঠানিকতা পালন করাতে যদি বাধা দেওয়া হয় সেটা নৈতিক কিনা, এই ধরনের একটা প্রশ্ন করে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। অনেকে দেখলাম বলার চেষ্টা করেছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে গিয়ে শ্রদ্ধা নিবেদন করার সময় তো এরকম বাধা দিয়েছিল, সে সময় এই সুশীলতা কোথায় ছিল, এখন এই সুশীলতা দেখাচ্ছেন। আমি তাদের অবগতির জন্য বলছি, যে ভিডিওটি কালকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পুলিশের বাধায় পণ্ড হয়েছিল, সেই ভিডিওটি যখন ধারণ করেছিল ওই অনুষ্ঠানে, ওই প্রোগ্রামে আমি নিজে উপস্থিত ছিলাম। সেখানে পুলিশ বর্বরোচিত হামলা করেছিল। তখন ছাত্রদলের, যুবদলের অনেক লোক গুলিবিদ্ধ হয়েছিল, অনেকে রক্তাক্ত হয়েছিল, কেন্দ্রীয় পর্যায়ের নেতারাও রক্তাক্ত হয়েছিল। সেই দিন এই অনুষ্ঠান পালন করতে গিয়ে খুব সুশৃঙ্খলভাবে এটা পালন করার জন্য পুলিশের কাছে অনুনয় বিনয় করেছিল, অনুমতি নেওয়ার চেষ্টা করেছিল। পুলিশ তাদের অপারগতা প্রকাশ করেছে। তারা বলে বলছে এটা সরকারের উপর উপরের মহল থেকে নির্দেশ আছে, এখানে আজকে প্রোগ্রাম করা যাবে না। তারপরেও স্বল্প পরিসরে একটি প্রোগ্রাম করার প্রস্তাব দিয়েছিল, সেটা পালন করতে গিয়ে পুলিশ তারপরেও আবার লাঠিচার্জ করেছিল, বাইরে যাদেরকে যাদেরকে পেয়েছে তাদেরকে গ্রেপ্তার করেছিল। এই ন্যাক্কারজনক ঘটনাটা সংঘটিত হয়েছিল, এটা বাস্তব। আমার প্রশ্ন, এই ন্যাক্কারজনক ঘটনাগুলো করার কারণেই কিন্তু আজ বাংলাদেশ আওয়ামী লীগের এই পরিণতি। তাহলে আপনারা কি সেই অপরাজনীতির চর্চা অব্যাহত রাখতে চান? তাহলে কি ভবিষ্যৎ আপনাদের জন্য সেই এই অপরাজনীতির পরি পরিপ্রেক্ষিতে যেই অবস্থা তৈরি হয়, যেই পরিণতি বরণ করে নিতে হয়, সেটাকে আপনারাও নিতে চান? এটা এই সংস্কৃতি অব্যাহত রাখা কারোর জন্যই কাম্য নয়। কাল গতকাল আমি আরেকটা জিনিস ওখানে লক্ষ্য করেছি, অনেকে দেখি স্লোগান দিচ্ছেন, তারেক ভাই কথা দিলাম, বত্রিশ দখল নিলাম। আমার প্রশ্ন, আমি নিজের কাছে নিজেই প্রশ্ন করেছি, গত ষোলো সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল দলের কর্মসূচি, জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছিলাম। কোথাও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তারেক ভাই বলে সম্বোধন করে কোনো স্লোগান আমি কখনো শুনিনি। কাল হঠাৎ তারেক ভাইকে কথা দিয়ে বত্রিশ নম্বর দখল করেছে, এরা কারা? আমি বুঝে উঠতে পারছি না যে এই তারেক ভাইকে সম্বোধন করে তারেক ভাইকে কথা দিলাম, বত্রিশ দখল করলাম, এটার মাহাত্ম্য কী, এটার উদ্দেশ্য কী, এটার ফলাফল কী? এই জিজ্ঞাসা আপনাদের কাছে রেখে আজ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।